আল্লাহর একান্ত মেয়ের বাণীতে হয়তো আহত হয়ে অথবা পঙ্গুত্ব বরণ করে আমাদের মাঝে ফিরে এসেছেন কিন্তু এখনও ছয়জন ভাইয়ের কোনো খোঁজ আমরা পাইনি এ ভাইয়েরা কোথায় আছে কেমন আছে আমরা জানি না আমরা আল্লাহর কাছে আজকের এই ইফতার থেকে দোয়া করছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আমিন আমাদের জনশক্তিরা সবসময় ক্যাম্পাসে ভীতিকর অবস্থার মধ্য দিয়ে গিয়েছেন গেস্টরুম এবং র্যাগিং মানসিক টর্চার এসব অন্যায়ের শিকার হয়েছেন আমাদের অসংখ্য ভাইয়েরা এসব দমন পীড়নের কথা আমরা কখনো ভুলতে পারি না অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তালার পক্ষ থেকে আবাবিলের ছোঁয়ায় এই সমাজে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই শ্বাসোদ্যকর অবস্থা থেকে মুক্তি দিয়েছি আলহামদুলিল্লাহ সে অভ্যুত্থানে ছাত্র শিবিরের জনশক্তিরা ঐতিহাসিক অবদান রেখেছেন পতনের আন্দোলনে আমরা আমাদের অবস্থান থেকে ছাত্র জনতার সাথে সর্বোচ্চ সামর্থ্য দিয়ে কাজ করেছি একটি ইমারত নির্মাণের জন্য অনেক উপকরণের প্রয়োজন হয় ইমারত নির্মাণে সকল উপকরণই গুরুত্বপূর্ণ কোনো উপকরণকে খাটো করে দেখার সুযোগ নেই সেই সবগুলো উপকরণের সংমিশ্রণের মধ্য দিয়ে একটি ইমারত নির্মিত হয়ে থাকে এমনি জুলাই অভ্যুত্থানেও অনেকে স্টেক হোল্ডারের সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে সফল হয়েছে এজন্য আমরা বলেছি যে আন্দোলনে একক কোনো মাস্টারমাইন্ড নেই একক কোনো নেতা নেই আমরা মনে করি আন্দোলনের ক্রেডিট আমাদের শহীদ এবং আহত ভাইদের এরপর যারা গাজী হিসেবে এখানে আমাদের সহযোদ্ধারা রয়েছেন সকলে মিলেই আমরা আমাদের এই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে একটি মুক্তির রাজপথ নির্মাণ করতে পেরেছি আমরা তাদের সাথে ছিলাম তারাও আমাদের সাথে ছিল আমাদের ভাইদের প্রতিটি কন্ট্রিবিউশন মূলত আমাদের আদর্শ এবং মূল্যবোধ ওদের বহিপ্রকাশ ছিল এই আন্দোলনে জীবৎ দেওয়া সকল শহীদদের আমরা ধারণ করার স্বার্থে ইসলামী ছাত্রশিবির শিবির নিজস্ব দলীয় শহীদদের তালিকা প্রকাশ না করে এই আন্দোলনের সকল শহীদদের সম্মিলিত তালিকা প্রকাশ করেছি আমরা এই আন্দোলন অংশগ্রহণকারী সকলের অবদানকে স্বীকার করি সম্মান করি এখন আমাদের কাজ হচ্ছে দুলাই ধারণ করে নতুন বাংলাদেশ বি নির্মাণের জন্য যার যার জায়গা থেকে প্রচেষ্টা চালানো সম্মানিত উপস্থিতি স্পিকে ধারণ করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করছি বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে একটি মানসিক ট্রমা তৈরি হয়েছে সেই ট্রমা কাটিয়ে ওঠা এবং ছাত্র রাজনীতির গুণগত সংস্কার করার জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি জুলাইয়ের স্পিরিটকে জাগিয়ে রাখার জন্য আমরা জুলাই এক্সিবিশন সহ বিভিন্ন আয়োজন করছি আমরা প্যাসিস্ট আমলে ভয়ের সংস্কৃতি ভেঙে সকলের জন্য বিকশিত হওয়ার শিক্ষাঙ্গনের এমন একটি পরিবেশ তৈরির জন্য কাজ করছি তাই নিজেদের ব্যাপক ভিত্তিক ছাত্র কল্যাণ এবং সেবামূলক কাজ দিয়ে শিক্ষার্থীদের মাঝে হাজির হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি প্রতিষ্ঠালগ্ন থেকে ইসলামী ছাত্রশিবির সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করছে। আমরা আমাদের কাজগুলোর আরও বেগবান করার জন্য চেষ্টা অব্যাহত রাখছি। সম্মানিত উপস্থিতি, জুলাই রিসপিট আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জও কম নয়। শাহবাগের কিরানক, যাদের পাটাতনের উপরে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে তারা আবার মাথা ছাড়া দিয়ে উঠার চেষ্টা করছে প্রতিত ফ্যাসিস্টরা বিভিন্ন জায়গা থেকে দেশে বিদেশে তাদের ষড়যন্ত্রের কার্যক্রম অব্যাহত রেখেছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন স্বাভাবিক নয় শিক্ষাঙ্গুলো এখন গণতান্ত্রিক ধারায় ফিরে আসে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার কোনো বিকল্প নেই রমাদান আমাদের সেই নিঃস্বার্থ ভূমিকা রাখার শিক্ষা দিয়ে থাকে মহান আল্লাহ তালা কোরআনে এই রমজানকে ফরজ হিসেবে আমাদের জন্য ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা বলেছেন ইসমিল্লা রহমান রহিম কুতিবা আল ইকুম সিয়া কুতিবা আল আল্লাহ এই রমজানের রোজার মাধ্যমে সিয়াম সাধনার মাধ্যমে মূলত আমাদের মধ্যে আল্লাহর ভয় তৈরি হবে এবং এই সমাজ এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে আল্লাহর ভয়কে ধারণ করতে পারে নিজের ব্যক্তির মাঝে এবং সামাজিকভাবে তাকে পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমাদের ন্যায় ইনসাফের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে সম্মানিত উপস্থিত শিবির একটি সমৃদ্ধ বাংলাদেশ করতে চায় মেধা ও সততায় সবার বাংলাদেশ গড়তে চায় সে যাত্রায় আপনারা আমাদেরকে উপদেশ দিয়ে গাইড করে আপনাদের দোয়ায় আমাদেরকে সামিল রাখবেন সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে রাখছি ছাত্র শিবিরের আজকের আয়োজনে আপনাদের শত ব্যস্ততা সমাজেও আমাদেরকে সময় দিয়ে এবং আপনাদের এই গুরুত্বপূর্ণ সময়ের মাধ্যমে আপনারা আমাদের এই আয়োজন সামিল হয়েছে আমরা আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত শিক্ষক মন্ডলী জাতীয় নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ আইনজীবী আলেম ওলামা ডাক্তার ইঞ্জিনিয়ার সাংবাদিক কলামিস্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গ ব্যবসায়ীবৃন্দ এবং শ্রমিক নেতা সহ উপস্থিত হয়েছেন আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি